হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, নমস্কার। সকলে কেমন আছো? আশা করছি আমাদের ব্লগ যে যেখান থেকে দেখছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর এখন ব্লগটা শুরু করলাম। এখন ঘড়িতে বাজে এগারোটা আর অলমোস্ট অনেক কিছু করে ফেলেছি। আর এখন হচ্ছে রান্না চাপিয়েছি, দাঁড়াও লাইটটা জ্বালাই। তো দেখো এখানে হচ্ছে শুটকি মাছ। তোমরা হয়তো ভাবো যে আমরা শুটকি খেতে পারি কিছু, আর সত্যিই আমরা শুটকি খেতে পারি কিছু। তো আজকে আলু দিয়ে, মানে একটু আগের দিনে শুধু শিম দিয়ে করেছিলাম শুটকি, তো ভালো লাগবে, আজকে একটু আলু দিলাম তার জন্য। আলু দিয়ে আর শিম দিয়ে করলাম আজকে। আর এদিকে ওর বাবার চা বসিয়েছি ওই যে। আর মেয়ে এখন তার দাদিকে দেখে ঝোঁক ধরে গেছে দাদির কাছে, মানে আমার এক কাকা শ্বশুরের কাছে। চলো সঙ্গে থাকো, দেখো। শিম আলু শুটকির কড়াইটা ওইদিকে দিয়ে দিয়েছি, আর এখানে তেল গরম হয়ে গেছে। এখন আমি এই মাছগুলো ভাজবো। দুটো ছোট ছোট মাথা আছে আর তিন পিস গাতা আছে। এটা হচ্ছে রুই মাছ, এই মাছটার ঝাল করে নেবো। আর এখানে তো সব মশলা রেডি আছে। এই শিমের তরকারি আর মাছের ঝাল, এটাই আজকে আমাদের খাবার। আর এরপর আমার ঘরের কাজকর্ম সারতে হবে। কোথায় গেছিলে বাবার সাথে?
হাতটা হাতটা সরাও, হাতটা হাতটা সরিয়ে নাও, হাতটা সরিয়ে নাও।
হাত সরাও।
চলে এসো, চলে এসো, চলে এসো,
কোথায় গেছিলে বাবার সাথে?
চলে এসো মা, চলে এসো, চলে এসো, চলো না।
চলে এসো, চলে এসো।
বসো, বসো, বসো।
বন্ধুরা আজকে ভীষণ মানে ব্যস্ত, আর ব্যস্ত বলতে ওর বাবার দেখলে যে ব্যাগ দিয়ে ঢুকলো, ব্যাগে বাজার করেছিল সেটা তোমাদের দেখাইনি। একটু চিকেন এনেছিল আর হচ্ছে নোটে শাক এনেছিল। তো সেই শাকটা বাছতে গিয়েই এতটা সময় চলে গেল। শাকটা বাছলাম, মেয়েকে স্নান করালাম, আমি স্নান করলাম, মেয়েকে খাইয়েও দিয়েছি। এখন ওই যে কি করছো, এখন ওই যে ফোন দেখছে। আর এই যে কিছু জামা কাপড় সকালবেলা ঘুম থেকে উঠেই এই সমস্ত জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি। শীতের ওর বাবার কটা জ্যাকেট আর মেয়ের ছোট ছোট জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, এখন তুলে এনেছি। আরও কিছু শোকাচ্ছে ওপরে, তো এখন এগুলোকে গোছাবো। আর ওর বাবা তো বেরো বেরিয়েছে, তো ওর বাবা আসলে তারপর আমরা খাওয়া দাওয়া করবো। তো চলো সঙ্গে থাকো। তো এখন মেয়ের চুল বাঁধছি আর মেয়ে দুষ্টুমি করছে, ও বেরু যাবে। ওর পিপিরা কিন্তু সবাই অটো চলে, অটোতে করে চলে যাচ্ছে। মামুন তুমি কিসে যাবে, অটো না টোটো?
হ্যাঁ।
কিসে, টোটোয় উঠবে না অটোয় উঠবে?
হ্যাঁ।
কি বলো, অটোয় না টোটোয়?
না। হ্যাঁ।
টোটোয়।
তাড়াতাড়ি করে চুলটা বাঁধতে হবে, কারণ মাম্মাম টোটোয় যাবে, টোটোয়। এই তো হয়ে গেছে, এই তো রেডি সেডি। দেখে নিলে আমার মাম্মামের একটা চুল বাঁধা হয়ে গেছে, আর একটা চুল বাঁধবো। তাড়াতাড়ি মাম্মাম, তাড়াতাড়ি রেডি সেডি গো করে চলে যাবো আমরা সাজুগুজু করে। বন্ধুরা এখন কিন্তু বিকেল পাঁচটা বাজে, মাম্মাম যাচ্ছে টোটো চড়তে। আচ্ছা এটা এরকম হলো কেন? এটা তো এরকম হবে। দেখেছো আমার মাম্মামের ক্লিপ পরা হয়ে গেছে, সাজুগুজু করেছে। মাম্মাম এবারে একটা টিপ পরবে, প্যান্টটা চেঞ্জ করবে। বলো বলো বলো, ঠিক আছে, বাই।
বাই।
বাবাকে বাই
আম্মু তুমি বাইরে যেতে নেই মা, বাইরে হনু আছে, একদম যেতে নেই মা।
বলে দাও, বাই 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 বলো, বাই।
না আম্মু যাবে না বলেছে, বলো।
আচ্ছা এখন ও যাচ্ছে বেড়া করতে। টাটা, বাই বাই করে দাও, সবাইকে বাই বলে দাও।
আম্মু যেতে নেই আম্মু,
বাই।
মা যেতে নেই মা।
বলো হ্যাঁ যেতে আছে বাবা, দেখো। হ্যাঁ, এই হাতে না, don't touch. তুমি চায়ে খাবা? আমার মেয়ের রগর দেখো, সোনু চায়ে খায়েগা। আমার মেয়ে এত দুষ্টু, তুমি কি করছো? বাবাকে বাবাকে একটু আদর করে দাও তো, একটা হাম্পি দিয়ে দাও দেখি, সুন্দর করে সুন্দর করে সুন্দর করে। আহ, আর বলে দাও, বলে দাও I love you বলে দাও।
I love you.
I love you too.
আমার মাম্মাম ঘুরে চলে এসেছে, এখন কি খাবে তুমি? কি খাবে? চিপস। মাম্মামকে কত সুন্দর লাগছে, এটা কিন্তু তোমরা কমেন্ট করে জানাও তো। ব্যাস খুলে দাও। এখন আমরা সবাই চলে এসেছি ডিনার করতে।
টাটা। তুমি দুষ্টু করছো কিন্তু আমি রেগে যাচ্ছি, আমি আমি খুব রেগে যাচ্ছি কিন্তু।
মাম্মাম
আসো আমার কাছে আসো, আসো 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 আসো, তাড়াতাড়ি এসো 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 এসো। এই এই এই
কি দুষ্টামি করছে দেখো, কি দুষ্টামি করছে। মাম্মাম একটু বলে দাও হাই, এদিকে তাকাও, এই যে তাকাও এদিকে, একটু হাই বলো, হাই।
ভয় করবে
উঠে পড়েছি।
উঠে পড়েছি, উঠে পড়েছি।
উঠে পড়লে, এই পড়ে যাবে, পড়ে যাবে। তো এখন আমরা খাওয়া দাওয়া করব, রাতের ডিনার। তো ব্লগটা এখানেই শেষ করছি, আবারও দেখা হবে নতুন কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। গুড নাইট, আল্লাহ হাফিজ। মামা গুড নাইট, আল্লাহ হাফিজ করে দাও। গুড নাইট, ওই গুড নাইট।
এমনি শশাগুলো রেখে দিলে।